দুই নম্বরই করতে রাজি নাই, বেটাই কইছে, বেটার আগে আমি দিছি।
আরে হুনে নাই কে হনে গ্যাঞ্জাম করে লাভ আছে?
2000, 2000, 2000, 2000, 50, 2200, 2250, 2250, 400 গেল, 2400 টাকা, 2400 টাকা বল, 2400 2500। আপনি যান, টাকা দেন।
দর্শক, সেই সাইজের ডিমা চিংড়ি মাছ, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 ডবল, 2500 দুইজন, 2500 টাকা, 2500, 2500, আর টাকা দেন 2500, 2500 টাকা গেল, 2500 কম নাই।
2500 টাকা বিক্রি হয়ে গেল একটা চিংড়ি মাছ।
1000, 1000, 1000, 1000, 50, 1100, 11, 1100, 1100, 1100, 50, 1200, 1200 টাকা, 1200 টাকা, 15 টাকা, 1250, 1250, 1300, 1300, ডবল, 13 ডবল, 50, 1350, 1350, 1350, 1400 টাকা, 1350,
কি মনে হয় কাঁচাই খায় ফেলাই। দর্শক দেখুন, মনে হয় কাঁচা খাওয়ার মতো চিংড়ি মাছ। এত সুন্দর চিংড়ি মাছ দেখলে আসলে কি আর বলবো। আপনারা যারা চিংড়ি মাছ খুঁজছেন অবশ্যই মৈনটঘাট মাছের আড়তে চলে আসবেন।
আর দে খারাপ
14 আছে, 1350, 1350 টাকা দেন। 1350 টাকা গেল, টাকা 500 কম নেই।
1350 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক, খুবই সুন্দর পাঁচমিশালি মাছ, একের পর এক ঝাঁকা আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে।
পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, 600, এটা কার, এটা কার?
জালে আগা দে। ওই আবুল, ওই আবুল, ওই আবুল ডাক দে। ওই আবুল,
600 টাকা গেল। পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700
700,
ওজন বেশি না নিয়ে পারেন না।
টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, 50 টাকা, 750, 750 টাকা, 750, 750, 750, 750 টাকা দেন।
700। হ্যাঁ, এই বাবা, আর 2500,
750 টাকা।
আমি অর্ডার শুনছি আগে। পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 17 টাকা, পাকা 17 টাকা, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1700, 1750, 1750, 1700 ডবল, 17 ডবল, 1700 টাকা, 1700 ডবল আছে, 17 টাকা, ডবল আছে, 17 টাকা, 1700, 1700 টাকা নেন।
3250। এই ম্যানেজার, 2500,
আইনা কত?
1500, 2000,
2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000।
3200,
কে মাঝখানে নামানো জায়গা না, কিন্তু ফাঁকে যা মাছ টাকা দেন। পাকা 2000, দেন, পাকা 2000, পাকা 2000, 15 একটা, 2050, 2050, 2050, 2050, 2050, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100।
2000। হ্যালো,
দর্শক, পদ্মার বড় বড় সাইজের রিটা মাছ আসছে, দেখি নিলামে কিভাবে কত টাকা বিক্রি হয়। পদ্মার রিটা মাছ এখন বেশি পাওয়া যাচ্ছে, বর্ষাতে রিটা মাছ পাওয়া যায় বিশাল বড় বড় এক একটা।
817।
ধরো ধরো।
1100।
যাই বেবের যাবে তাই করো।
1100।
1100, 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 দুইটা মাছ। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1100 পাকা, পাকা 1100, 1100 পাকা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1100 পাকা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, 1100 পাকা, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা 1100।
1100 টাকা। আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসতেছে দর্শক। সব ঘাটেই পদ্মার মাছ দেখা যাচ্ছে। প্রথম বাজারে সবচেয়ে ভালো মাছগুলো আসে, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ। 1100 টাকা। ব্যাপারী দেখেন কিভাবে চেক করে নেয়, গ্রান নেয় নাকে, যদি মনে হয় যে এটা একদম অথেন্টিক পদ্মার, কোনো আজে বাজে গন্ধ নাই, তো তাহলে কিন্তু তারা দাম বাড়ায়। দেখুন
1200 পাকা, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, টানো, ওই।
মাত্র 1100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আমরা আরো মাছ দেখব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। পদ্মার মাছ যখন ঘাটে আসে তখন অন্যরকম একটা চিত্র তৈরি হয়ে যায় সাথে সাথে। মাছ আসার আগে এমন চিত্র আসলে দেখা যায় না। অন্যান্য ঘাটে পদ্মার মাছ বিক্রি হচ্ছে, ওই পাশটাতে ভিড়, অথচ এই পাশটাতে কিন্তু এখনো মাছ আসে নাই। এক এক সময় এক এক ঘাটে মাছ আসে, সেই মাছগুলো নিলামে বিক্রি হয়ে যায়। চিংড়ি মাছ আসছে এই পাশে, দেখি।
16, 16, 16, 16, 1600, 16, 1600 না, অল্প কটা।
1600 টাকা, দেখি।
16, 16, 16, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 1700, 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 1700।
1700 টাকা বিক্রি হয়ে গেল। বেশ বড় বড় বাইলা মাছ।
1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1750, 1800, 1800, 1900, 19, 1900, 19, 2000, 21, 21, 21, 21, 22, 22, 22, 22, 23, 23, 23, 2300, 23, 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 2300। আয় কত? আর নিচে আয় কত? আয় 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500, 2600 টাকা, 2700, 250, আড়াইকা, 250, আড়াইকা, আড়াই ডবল, 250, 250, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 3300, 33, 33, 50, 33, 50, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3700, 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 3700।
এটা তো 2300, এর দাম হয় 5000 টাকা। কি কইলে আর 100 কয় না উঠবো, এটা উঠবো, উঠে তো অপশন।
ওই ভাই নিব তো। 3700 টাকা। কি সুন্দর এক এক ঝাঁকা বাইলা মাছ। দর্শক, কি সুন্দর তাজা রিটা মাছ আসছে, নিলামে এখনই বিক্রি হবে।
400 টাকা, 500 টাকা, 500 টাকা, 400 টাকা, 400 দাম পড়ে না রে, 400 টাকা, 500, 450 টাকা, 400 টাকা, 550 ভাই। কত ছোট ছোট নাই? কত ছোট 2000 কত? 500 টাকা, 2600 টাকা, 2600, 26 টাকা, এই না টাকা নেই, 26 টাকা, 2600, 2700 টাকা, 2700, 27 টাকা, 2700, 27 টাকা, 2700, 2800, 800 টাকা, 2800, 28, 2900 টাকা, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3300, 3300 টাকা, 3400 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400 টাকা, 3500, 14 টাকা, 3500 টাকা, 3500, 35 টাকা, 3500, 3600, 70 টাকা, 3600, 3700 ভাই, 3600 টাকা নেন।
মাত্রই ধরে নিয়ে আসছে দর্শক, আনার সাথে সাথে বিক্রি হয়ে গেল, একদম একের মাছ।
ভাই 3500।